গতকালকের রাতে দুইজন মুখোশধারী পিনাকি ভট্টাচার্যর বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে এক দলের কর্মীরা। আওয়ামী লীগ 15 বছরও এই সাহস পায়নি। আল্লাহ, পিনাকি ভট্টাচার্য, পিনাকি কি ভট্টাচার্য। আচ্ছা বলুন তো, দুদিনের ভিতরে উনি বাংলাদেশ নিয়ে কথা বলেননি? যদিও হিন্দু মানুষ, কিন্তু উনি কিন্তু অনেক ভালো ভালো কথা বলেছে। যখন সবাই মুখ বন্ধ করেছিল তখন উনি, ইলিয়াস, তারপর আর কোন কোন সাংবাদিক যারা দেশের জন্য কথা বলেছে, তাদেরকে এখন খারাপ মনে করাটা জাতির পায়ে কুরুল মারার সমান। কুড়িগ্রামের রাজারহাট জেলায় আমি একবার মাহফিলে গেছিলাম, দাওয়াত করে নিয়েছে শিবিরের পোলাপান, ঘরের ভিতরে বসাই রেখে খাতিটা দিতেছে, খাদ্যছে। এমন সময় বিরাট এক লম্বা স্যার, স্কুলের স্যার, কালো কোট পরি, পাঞ্জাবির পরে কালো কোট পরে এসে বলতে, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই, ভালো আছেন? তো ভাই ছেলেরা তো খুব আগ্রহ করে আপনার দাওয়াত করে নিয়ে আসছে, কিন্তু এই এলাকাটা বলো সব আমলিগির, আমি হলাম এই থানার সেক্রেটারি, দেখতেছেন না কালো কোট পরা? তাই আমি বললাম, তা কি ভাই কি বলতে চাচ্ছেন? কয় এখানে ওয়াজ করবেন, একটু নরম সুরি বলাই ভালো, আপনার যে ওয়াজ গরম ওয়াজ, এই জায়গাটা না করাই ভালো, একটু ঠান্ডা ওয়াজ করা ভালো। তা আমি চিন্তা করলাম, আল্লাহ এরা আমার জেনে বুঝেই নি ঘরের ভিতরে আটকাইছে, এরা আজকে আমার শেষ করবেই। তো একটু মন খারাপ, সাথে সঙ্গে তেমন লোকও নাই। উনি চলে গেলেন। কিছুক্ষণ পর ওনারই ছেলে মুখে দাঁড়িয়ে আছে, মাথায় সুন্দর টুপি পাঞ্জাবি পরা, ঘরের ভিতর ঢুকে বলতে, হুজুর মনটা খারাপ হয়ে গেল কেন? এই যে লোকটা চলে গেলেন ইনি কে? বলতে হুজুর উনি আমার আব্বা। উনি আর কি আব্বা। তো কি হয়েছে? তো উনি এসে আমার শাসাই গেল, এখানে এই কথা বলা যাবে না, ওই কথা বলা যাবে না। কয় হুজুর আমরা শিবির আর বিএনপির লোক, যেই নিয়ে বুঝেই আপনারা দাওয়াত করে নিয়ে আইছি, আব্বা যা বলুক, উনি আওয়ামী লীগের লোক, আব্বা যা বলে বলুক, আপনি আপনার মতন চালাই যাবেন, আমরা যুবকেরা আপনার পাশে বসে আছি। আমি তখন আকাশের দিকে তাকাই বলতেছি, আল্লাহ সারা জীবন শুনেছি ফেরাউনের ঘরে মুসার জন্ম, ফেরাউনের ঘরে মুসার লালিত পালিত, এতদিন পর্যন্ত ফেরাউনরেও দেখি নাই, মুসারও দেখি নাই, আজকে আমি নিজের চোখে দেখতেছি ফেরাউন চলে গেছে, মুসা সামনে দাঁড়ানো।
আমি বলতেছি রে যুবক, তোর বাবা, তোমার বাবা তো আওয়ামী লীগ, আর তুমি তো শিবিরের পোলা, একই ঘরে ঘুমাও কি করে, একই হাড়ির ভাত খাও কি করে? কয় হুজুর, বাবা আওয়ামী লীগ হলে কি হয়, মা জামাত ইসলাম। এরকম আছে না নাই? অনেকে বিএনপির দাড়ি, বিএনপির ধানের শীষ নিয়ে ঘুরতেছে, জাতীয় পার্টির নাঙ্গল নিয়ে ঘুরেছে, কিন্তু বুড়ো লোকটা বিএনপি করে, জাতীয় পার্টি করে, কিন্তু ঘরের মেয়ে লোকটা জামাত ইসলাম। এরকম লোক আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই কয়েকদিন আগে এক জায়গায় মাহফিল করতে যাই খেতে বসেছি, উনি বলতেছেন হুজুর আমি বিএনপির লিডার, কিন্তু কি মন্ত্র যে হুজুররা আমার স্ত্রীর কানের ভিতরে পড়াইছে, হুজুর এতবার বলি কিন্তু জামাতের বৈঠক বাদ দেয় না। আমি কই আলহামদুলিল্লাহ। এরকম আছে না নাই? এ কথা বলেন, এরকম আছে না নাই? তাহলে এরকম আমাদের অনেক জায়গায় আছে, বাপ করে আওয়ামী লীগ, স্ত্রী করে জামাত ইসলাম কিংবা চরমোনাই দল। আবার এমনটি দেখা যায় বাপ চরমোনাই, ছেলে জামাত ইসলাম, এরকম আছে না নাই? আমি সেদিনকে বুঝেছিলাম আল্লাহ তুমি এই পরিবর্তন তুমি করে দিতে পারো। আমি যুবককে জিজ্ঞেস করলাম, রে যুবক, এ পরিবর্তন তোর কি করে হলো? যুবক বলতেছে, হুজুর আমার বাবা আওয়ামী লীগ, বাবা আওয়ামী লীগ, বড় কষ্ট করে আমার লেখাপড়া শেখায়, উনি মাস্টার, উনি চাইছিল আমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে বড় গ্রাজুয়েট করবে। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম। প্রথম প্রথম নামাজ পড়তাম না, কিন্তু শিবিরের পোলাপানের আমার টার্গেট নিল, প্রথম দুখানে একখান বই দিল। সেই বই পড়তে পড়তে আমাকে কোরআন শিখালো, কোরআন শিখাতে শিখাতে আমাকে কর্মী বানালো। ইতিমধ্যে আমি নামাজ পড়া শুরু করলাম, এরপরে কর্মীর থেকে সাথী হলাম, সাথীর থেকে সদস্য হলাম। আমি এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রর মূল শাখার একটা অন্যতম সদস্য। আমার বাবা মনে করেছিল আমার বাবা আমাকে এই লাইনে নিয়ে যাবে, কিন্তু হেদায়েত আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে। আমার মার সঙ্গে আর আমার বাবার সঙ্গে খুব বেশি সম্পর্ক ভালো যায় না, তবু আমরা ইসলামের পথে আছি। তাহলে এরকম বাবা বাধা দেয়, সব বাবা আমাদের সমাজে কম বেশি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাম যে বংশে জন্ম নিয়েছিলেন, ওই বংশের যিনি বড় লিডার ছিলেন, নাম তার আজর।
কি নাম? আজর ছিল নমরুদের ধর্মমন্ত্রী। কি মন্ত্রী? ধর্মমন্ত্রী। আজরের কাজ ছিল প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে নমরুদের ছবি পৌঁছাই দিবা। আজর একদিন জিজ্ঞেস করেছিল, নমরুদ একদিন জিজ্ঞেস করেছিল, প্রতিটা ঘরে ঘরে আমার ছবিটা নাও কেন? আজর বলেছিল, নেতা, আপনার ছবি যদি প্রতিটা ঘরে ঘরে টানাই, একটা ছেলে জন্মের পরের থেকে যেই মার কোলে এসে দুধ খাবে, দুধ খাবে আর দেখবে আপনি ওই ঘরের ভিতরে সুন্দর করে দেলের গায়ে বসে আছেন। ওই ছেলেটা মার মুখের দিক তাকাবে আর নেতার মুখের দিক তাকাবে, বসবে আমার মাও যেমন গুরুত্ব, নেতাও তেমন গুরুত্ব। এরপরে কিছুদিন পরে ওই ছেলেটা যখন বড় হবে, রান্নাঘরে যাবে, সেখানে দেখবে আপনার ছবি, স্কুলে যাবে, সেখানে দেখবে আপনার ছবি, মাদ্রাসায় দেখবে যাবে, সেখানে দেখবে আপনার ছবি, বিশ্ববিদ্যালয়ে যাবে, সেখানে দেখবে আপনার ছবি। এই ছবি দেখার পরে তার ভিতরে একটা আইডিয়া আসবে, এই লোকটাই হলো সবচেয়ে ভালো লোক, ওর আর বেশি দাওয়াতি কাজ করা লাগবে না, ওই এমনি তোমার গোলাম হয়ে যাবে।
এই যে নমরুদি সুন্নত, প্রতিটা ঘরে ঘরে মূর্তি টানানো, এই সুন্নত আমাদের দেশে চালু আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? এক ফেরাউনের ছবি আমরা খুলেছি, আবার নতুন নমরুদেরা এসে যদি ছবি টানায়, ও ফেরাউন যা, এ নমরুদ তা।
সুতরাং আমরা টার্গেট নিয়েছি, এবার গোটা বাংলাদেশের মানুষ টার্গেট নিয়েছে, মুজিবারের ছবি টানা, মুজিবারের ছবি সব বাংলাদেশেতে কি করে ফেলানো হয়েছে, নামাই ফেলানো হয়েছে, ভেঙে ফেলানো হয়েছে।
ওই জায়গায় দুলাভাইয়ের ছবি, মুনাফেকের ছবি, আব্দুল্লাহ বিন উবাইয়ের ছবি, ওই জায়গায় কোন ম্যাডাম ভাবির ছবি বাংলাদেশে আর টানাতে দেওয়া হবে না।
ওই জায়গায় যদি রাখতে হয়, ওই জায়গায় যদি রাখতে হয় কি রাখবো? আরো জোরে বলেন কি রাখবো?
তাহলে ওই জায়গায় যদি কোনো পুরুষের ছবি, নারীর ছবি খুলে যদি কোরআনের ছবি টানাতে হয়, তাহলে কোরআনওয়ালাদেরকে জাতীয় সংসদে পাঠানো লাগবে। মসজিদে।
বসে দোয়া করলে ওই মূর্তি সরানো যাবে।
কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? উজু করেন তো? উজু করি না আমরা সবাই? মসজিদে এখন প্রায় মসজিদে পানির ট্যাপ আছে না ভাই? 24, 25, 30, 50টা ট্যাপ আমাদের মসজিদে লাগাই নিয়ে আছে। এখন মানুষ উজু করতে যেয়ে দেখতেছে যে ট্যাপের থেকে গন্ধ পানি বাইর হচ্ছে। কি পানি বাইর হচ্ছে? গন্ধ পানি। তো নেতা যে ইমাম সাহেবের ডেকে বলছে, হুজুর কি হয়েছে, গন্ধ পানি বাইর হয় কে? তো হুজুর বলছে তা জানি। সভাপতি কই? সভাপতি ডেকে বলছে, হ্যাঁ সভাপতি, গন্ধ পানি বাইর হয় কে? কয় তা জানি। কয় চলো দিন একটু উপরে যাই। সবাই মসজিদের ছাদে যাইয়ে ট্যাঙ্কি উঁচু করে দেখে ওর ভিতরে একটা বিড়াল পচিয়ে মরিয়ে আছে। বিড়াল মরিয়ে পচিয়ে গেছে। এখন ওর পরেতে উপরেতে পানি দিচ্ছে, সেই পচা পানি ওই ট্যাপ দিয়ে বের হচ্ছে, সব কি পানি? পচা পানি, গন্ধ পানি। তখন বলতেছে এই কারণে তো গন্ধ। জি, তো কি করা যায়? তো ইমাম সাহেব আর সভাপতি আর সেক্রেটারি তিনজনে বলতেছে পানির ট্যাপ সব ছেড়ে দাও, গন্ধ পানি সব বেরিয়ে যাবে। এখন পানির টপ সব ছেড়ে দিয়েছে, গন্ধ পানি সব বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পরে বলতে এবার মোটর স্টার্ট দাও, মোটর চালু করো। মোটর চালু করে ট্যাঙ্কি ফুল হয়ে গেছে। আচ্ছা এবার ওই কি বলে ট্যাপ খোলো, ট্যাপ খুলেছে। আচ্ছা এখন কি পরিষ্কার পানি বেরোবে, গন্ধ পানি বেরোবে না ভালো পানি বেরোবে? এখনো কি পানি বেরোবে? কারণ ওই ট্যাঙ্কিতে পড়ে আছে কি? বিড়াল, পচা বিড়াল।
ওই পচা বিড়ালটা যদি সরাইয়া ট্যাঙ্কিটা পরিষ্কার করে
ওখানে যদি নতুন করে পানি দেওয়া হয়, এবার কি পানি ভালো পানি না গন্ধ পানি? আমাদের বাংলাদেশের সমস্ত মানুষের ট্যাঙ্কি হলো জাতীয় সংসদ।
সেখানে পড়িয়ে পচিয়ে পড়িয়ে আছে পচা বিড়াল। ওই বিড়াল যতদিন পর্যন্ত না সরাবা ততদিন কোরআন খতম করলেও পচা পানি বন্ধ হবে না।
এখন ওই পচা বিড়াল সরাইয়ে ওখানে বসাইতে হবে ভালো লোক। এই কথা বলেন না কেন? তাহলে জাতীয় সংসদ এই 54 বছর চলেছে পচা বিড়াল দিয়ে।
এখন যদি দেশে শান্তি চান, যদি কোরআনের বিধান চালু করতে চান, 300 নামাজি ব্যক্তি পাঠাতে হবে জাতীয় সংসদে।
আর 300 জাতীয় সংসদের এমপি যদি কোরআনওয়ালা হয়, এদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে।
আমি আপনাদের কাছে একটা জিনিস উদাত্ত আহ্বান জানাচ্ছি, একেবারে খালেজ দিলে সঠিকভাবে।
গোটা বাংলাদেশের সফর করার অভ্যাস অনুযায়ী সফর করে আমি যা বুঝেছি, যে অবস্থায় এখানে বিরাজ করছে, এখনো বিরাজ করছে গোটা দেশে,
এই অবস্থা যদি বিরাজ করে আগামী দেশ হবে টুপিওয়ালাদের দেশ, আগামী জাতীয় সংসদ হবে কোরআনওয়ালাদের জাতীয় সংসদ,
আগামী গণভবন হবে কোরআনওয়ালাদের গণভবন।
সেই গণভবনে কোরআনের আইন চালু করতে গেলে 151টা আসনের দরকার। তার ভিতরে শিবগঞ্জ একটা, তার ভিতরে শিবগঞ্জ একটা।
এই শিবগঞ্জের আসনটা কোরআনের পক্ষে দিতে হবে। কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান। আমি কিন্তু কোন দলের কথা বলিনি, কোরআনের আসনটা, কোরআনের এই আসনটা কোরআনের জন্য দেওয়া লাগবে।
ভাই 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 উঠতে হবে না, ওটা কেন, ওটা কেন, ওটা কেন, ওটা কেন? আমি আগেই বলেছি, আমি আগেই বলেছি, আমি আগেই বলেছি, শাহ আলম ভাই, শাহ আলম ভাই এক সময় আমরা অনেক মাহফিলে একসাথে থেকেছি। আজকে শাহ আলম ভাই থাকলে আমার মনটা আরো একটু বড় হতো, কারণ তিনি এক দল করে, আমি এক দল করি, কিন্তু জাতিতে দুই ভাই ক্ষতিগ্রস্ত। উনিও মামলার আসামি, আমিও মামলার আসামি। কথা বলেন ঠিক না বে ঠিক?
সুতরাং ওনারা আমাদের শত্রু নয়, আমাদের শুধু ওনাদের কাছে একটাই দাবি,
বিগত 54টা বছর আপনারা ভাগ বাটারা করে দিয়েছেন, আমরা ভাগ বাটারা করতে যাচ্ছি না। আমরা শুধু একটা বার 54 বছর পর একটা বার কোরআন দিয়ে জাতীয় সংসদটা দেখাতে চাই যে এদেশ দিয়ে কোরআন, এই দেশ যদি কোরআন দিয়ে চলে সব মানুষেরা শান্তিতে থাকবে।
আমরা এইটা শুধু দেখাতে চাই, আমরা খাওয়ার জন্য, টেম্পেস্টার দখল করার জন্য, আমরা চাঁদাবাজির জন্য ওখানে যেতে চাই না। আমরা যেতে চাই আল্লাহর কোরআন দিয়ে মানুষের শান্তি প্রতিষ্ঠার জন্য।
একটা বার সুযোগ দিয়ে দেখেন, যদি আমরা না পারি তাহলে আপনারা আমাদের 103 তালাক দেবেন। কয় তালাক? না, 103 তালাক। যদি বলেন যে হুজুর এত তালাক কেন? 3 তালাক দিলে বউ থাকে? 3 তালাক দিলে বউ থাকে না। তাহলে আপনি আমি যদি শান্তি দিতে না পারি তাহলে আমার বউটা বাদ যাবে। তার জন্য কয় তালাক? 3 তালাক।
আর 100 তালাক দিতে হয় পাটি তালাক দিতে গেলে।
1 2 3 তালাক দিলে বলে পাটি তালাক দেওয়া যায় না, দেওয়া যায় না। তার কারণ দেখেন, যারা ছিল বহিষ্কৃত নেতা, যারা চাঁদা তোলার দায়ে বহিষ্কৃত হয়েছিল,
তারাই এখন নমিনেশন পাইছে রে ভাই। টেম্পো স্ট্যান্ড দখল করেছে, তাই দল তাকে বহিষ্কার করেছে। এখন আবার তার হাতে ধানের শীষ তুলে দিয়েছে। তাহলে বোঝা গেল 100 তালাক দিলেও নেতারা তালাক হয় না, মুখি মুখি তালাক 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 তালাক।
সুতরাং দল তালাক দিতে গেলে কয় তালাক লাগবে? 100। আর বউ তালাকে কয় তালাক? তাহলে আপনারা আমাদের 103 তালাক দেবেন, একটাবার আমাদের একটু দায়িত্ব দিয়ে দেখেন ভাই। আজকে শাহাদাতুজ্জামান ভাই খাওয়ার সময় বলতেছিলেন, জিহাদি ভাই আমি একবার এমপি হইলাম, কিন্তু তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমার কপাল পোড়া।
সেই সময় যদি বিএনপি অথবা জামাত থাকতো আমি কিছু করতে পারতাম, কিন্তু আমার কপাল পোড়া ছিল হইল শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি।
তা আগামীতে শেখ হাসিনা আর আসবে বলে মনে হয় না। ইনশাল্লাহ হয় খালেদা জিয়ার সরকার, নাই ডাক্তার মোহাম্মদ শফিকুরি সরকার। কথা বলেন ঠিক না বেটি? এখন আমরা কোরআনওয়ালা সরকার তৈরি করে চরমোনাই হুজুরদের সাপোর্ট নিয়ে, হেফাজতের সাপোর্ট নিয়ে, খেলাফত আন্দোলনের সাপোর্ট নিয়ে, খেলাফত মজলিসের সাপোর্ট নিয়ে, ইসলামী সমমনা 8টা 10টা দলের সাপোর্ট নিয়ে একটা বারের জন্য আমাদের দেশটাকে আমরা কোরআনের দেশ বানাতে পারি না ভাই?